বরিশাল থেকে বরগুনা নিদ্রার চর ডিসি পয়েন্ট এবং সুগন্ধা সি বিচে কিভাবে আসবেন এবং আসার সময় কি কি সমস্যা ফেস করবেন সেই জিনিসগুলো আমি আজকের ভিডিওতে তুলে ধরবো। অনলাইনে ভাইরাল এই জায়গাটার অনেক সুন্দর সুন্দর ফুটেজ দেখে আমরা চিত্ত আকর্ষিত হয়ে এই জায়গাটায় আসি, কিন্তু এইখানে আসতে হলে যে পরিমাণে সার্ভাইভ করতে হয় সেটা আমি আজকে আমার এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। একদম বরিশাল থেকে বরগুনা নিদ্রার চর পর্যন্ত কিভাবে আসতে হয়, কোন কোন পথে আসতে হবে, কতটুকু জায়গা হাঁটতে হবে, কতটুকু জায়গা বাইকে আসতে পারবেন, আমার ভিডিওটা দেখে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে এই জায়গায় এত কষ্ট করে আসাটা উচিত হবে কিনা। আমার পেজে আমি বরিশালের সকল কিছু তুলে ধরার চেষ্টা করি, অবশ্যই আমার পেজে ফলো দিয়ে রাখবেন। তো আমরা দবদবিয়া সেতু পার হওয়ার পরে আমরা এখন জিরো পয়েন্ট আছি। এখান থেকে এম খান অয়েল পাম্প থেকে আমরা অয়েল নিয়েছি। এখান থেকে আমরা এখন রওনা দেবো এবং সম্পূর্ণ লাইভ দেখানোর চেষ্টা করব। তো চলুন ভিডিও শুরু করা যাক।
তেল ভরার পরে আমরা জিরো পয়েন্ট থেকে হাতের বাম দিকে কুয়াকাটার রাস্তা বলে আমরা এটাকে, এদিক থেকে আমরা রওনা হই।
এটা হলো আমাদের পায়রা সেতু, বরিশাল বিভাগের অন্যতম সুন্দর একটা সেতু। আর আমরা এখানে একটু ছবি টবি তুলে তারপর আবার রওনা দেব।
ছবি তোলার পরে আমরা রওনা হই। এই ব্রিজটা পার হওয়ার পরে আমরা এখানে টোল দিই, টোল বিশ টাকা নিয়েছিল। তারপরে আমরা কুয়াকাটার দিকে বা পটুয়াখালীর দিকে আমরা সোজা সাই সাই করে চালাতে থাকি। তারপরে আমরা এই যে জলিলের হোটেল দেখতে পাচ্ছেন হাতের বাম দিকে, আপনারা রাস্তায় যাওয়ার সময় পাবেন।
তো আমরা পটুয়াখালী চৌমাথা পার হবার পরে এখন আছি এই যে পিছনে দেখতে পাচ্ছেন জলিল হোটেল। এটা কিন্তু travel এর জন্য ফেমাস একটা হোটেল। যারা কুয়াকাটা যায় তারা কিন্তু এখান থেকে নাস্তা মানে দুপুরের খাবারটা এখান থেকে খেয়ে তারপর আবার রওনা হয়। তো আমরা এখন এখানে খাওয়া দাওয়া করবো এবং এখানে দাম টাম কেমন আপনাদেরকে দেখাবো, তারপর আবার রওনা হব। তো মূলত এই জলিল হোটেলে আপনার মানে চিংড়ি ফ্রাইটা বেশি ফেমাস, আপনারা আসলে অবশ্যই ট্রাই করবেন। তো এই জলিল হোটেলে চিংড়ি মাছ ডাল দিয়ে ভাত খেলাম। তো প্রত্যেকের একশো সত্তর টাকা করে মাথা পিছু বিল হয়েছে। এখন আমরা আবার রওনা হব। তালতলি ডিসি পয়েন্ট সোজা। তো আপনারা আমতলি থেকে যখন কুয়াকাটার দিকে সোজা আসবেন তখন এই রাস্তা দিয়ে আসবেন। এই রাস্তা দিয়ে আসার পরে এই যে বাজারটা দেখতে পাচ্ছেন, এরকম একটা বাজার দেখবেন। আর এইখান থেকে একটা লাল রঙের একটা রাস্তা গেছে। এই বাজারটার নাম হলো খুরিয়ার খেয়াঘাট আমতলি বরগুনা। তো এই রাস্তাটা নতুন হলেও এই রাস্তাটা ভালো, মানে ওই যে আগের রাস্তাটা সেটার চাইতে এই রাস্তাটা ভালো। ওই যে আমতলের পরে যে রাস্তাটা ওইটা একটু খারাপ রাস্তা, মানে ওইটা পিচ করা, কার্পেট করা, কিন্তু কার্পেট উঠে গেছে। এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, কোথায় কোথায় যাচ্ছি এটা আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে সম্পূর্ণ। রাস্তা পুরোটাই একটা গ্রামের ভিতর থেকে গেছে। আশেপাশের দৃশ্য মোটামুটি যাওয়ার সময় এনজয় করতে পারবেন। তো এখান থেকে দুইটা রাস্তা, একটা এদিক গেছে আর একটা বামে গেছে। আপনারা হাতের বামে যাবেন।
রাখো রাখো একটু, আমাদের হচ্ছে মূত্র বিসর্জন করতে হবে।
আমরা মূত্র বিসর্জন করার জন্য আমরা এখানে একটা ব্রেক নিব, একটা মিনি ব্রেক নিয়ে তারপর আমরা এই জায়গায় আমাদের স্মৃতি রেখে গিয়ে তারপরে আমরা আবার রওনা হব। তো গাইস আমরা মূত্র বিসর্জন করার জন্য একটা মিনি ব্রেক নিয়েছি। আশেপাশে ফ্যামিলি বাসা ছিল, তো এই জন্য একজন এই যে এই সাইডের জঙ্গলে নামছে, আর একজন ওই যে রাস্তার সাইডে দাঁড়াইছে। তো মূত্র বিসর্জন শেষে আমরা আবার রওনা দিলাম।
গরু প্রতিবাদ করতে।
তো যেহেতু বাংলাদেশের রাস্তা, সেহেতু রাস্তায় গরু থাকবে না, এটা কোনো রাস্তাটার দুই সাইডের দৃশ্য কিন্তু অসাধারণ।
সামনে আমাদের চারটি রাস্তা পড়ছিল, একটা কাঁচা রাস্তা দেখে আমরা ভয় পাইছিলাম, কারণ সম্পূর্ণ রাস্তাটা কাদা, মানে পাকা কোনো রাস্তা নাই। তো আপনারা এই একটা লেন ধরেই যাবেন, মানে একটা রাস্তা ধরেই যেতে থাকবেন, আর ডানে বামে দুই একটা এরকমের মাটির রাস্তা পড়বে, এই লাল কার্পেট দেখে চালাতে থাকবেন। এরকমের কিন্তু মাটির রাস্তা দেখতে পাবেন, আপনারা শুধু এই যে লাল কার্পেটিং এর রাস্তা দেখে চালাতে থাকবেন। রাস্তাটা কিন্তু প্রচুর মোড় আছে, রাস্তাটায় আমরা দেখতে পাচ্ছি যে একটু পর পর একদম মানে মোড়গুলা খুবই খাড়া মোড়। লাল রাস্তা পার হয়ে অবশেষে আমরা মেইন রোডে আসছি। আচ্ছা, এখান থেকে হাতের বামে যেতে হবে। এই যে লাল রাস্তাটা পার হওয়ার পরে যখন মেইন রোডে আসবেন হাতের বাম দিকে রওনা দেবেন। পুরা রাস্তার অবস্থা এরকমের, তবুও তো আমরা মানে কিছু দূর ভালো রাস্তা দিয়ে আসতে পেরেছি একটু লং ব্যবহার লং রুট ব্যবহার করার কারণে, কিন্তু মানে ওই পর্যন্ত যেতে হলে আপনাকে ভাঙা রাস্তা পার হতেই হবে।
ভাঙা রাস্তা, কাদা এবং দেখার মতো সেরকম কোনো কিছু নাই।
বুঝেন রাস্তার অবস্থা কি, এই যে দেখেন, এই রাস্তাটা যাতে পার হওয়া না লাগে এই জন্য আমরা একটু শর্টকাট মারছিলাম, বা মানে শর্টকাট বলতে শর্টকাট বাদ দিয়ে আমরা লং রোডে আসছিলাম, কিন্তু সেই রাস্তা পার হতেই হচ্ছে। পরপর এরকমের মনে করেন এইগুলোর আমি কি বলবো ভাই, সুইমিং পুল বললে কি মন্দ হয় না ভাই,
গ্র্যান্ড পার্কের সুইমিং পুলের থেকে বড়।
ওই গ্র্যান্ড পার্কের সুইমিং পুলের সাইজ। তো এখানে আসলে একটু সোজা চালালে এরকমের একটা বাজার পড়বে, বাজারটার নাম কচু পাত্রা। প্রেডিক্ট করতে পারতেছি না যেন কতটুকু ভালো রাস্তা, গাড়ির অবস্থাও খারাপ আমাদের ভাই। প্রায় এক দুই কিলোমিটার চালানোর পরে আমরা একটু ভালো রাস্তা পাইছি। এই যে দেখেন, আর রাস্তার দৃশ্য, দুই সাইডের দৃশ্য খুবই সুন্দর, কিন্তু প্রায় দুই কিলোমিটার রাস্তার অবস্থা এত খারাপ যে মানে আমাদের মন খারাপ হয়ে গেছিলো। এই আমি চাচ্ছিলাম যেন এখানে আপনাদেরকে আসতে নিষেধ করবো এরকমের একটা কিছু। তো একটু পরে দেখি যে না, একটু ভালো রাস্তা পাওয়া গেছে। গ্রামের ভিতর দিকে যে যার রাস্তাটা গেছে চারোদিকে কিন্তু গরু ছাগল দিয়া ভরা। তো কচুপাত্রা বাজারের পরে আপনারা এরকমের আরো একটি বাজার পাবেন, এই বাজারটি হলো আপনার করাইবাড়ি বাজার। তো এই বাজার থেকে আপনারা এরকমের সোজা যেতে থাকবেন, আর বাজার পার হওয়ার পরে কিন্তু এই যে এরকমের সুইমিং পুল দেখতে পাবেন। আর এই সুইমিং পুলটা যদি দেখেন তাহলে বুঝবেন আপনি সঠিক রাস্তায় আছেন, ঠিক আছে। সুইমিং পুল দেখলেই বুঝবেন আপনি সঠিক রাস্তায় যাচ্ছেন, আর যদি রাস্তা ভালো রাস্তায় যান তাহলে ভাববেন যে এটা একটু ভুল রাস্তা, ঠিক আছে। তো ওই বাজারটার পরে এরকমের দু তিন কিলোমিটার চালানোর পরে আপনারা প্রায় এই জায়গাটায় আসার পরে শানুর বাজার নামক একটা বাজার পাবেন। এ বাজার আসলে বুঝবেন সঠিক পথে আছেন। তারপরে মানে ভাই অবস্থা খুবই খারাপ, আমাদের রাস্তার অবস্থা খুবই খারাপ। যাদের সাথেই দেখা হইতেছে তারাই বলতেছে ভাই যাইয়েন না, ঠিক আছে। এরকমের অভিজ্ঞতা লাইফে কখনো হয় নাই, এত ভাঙা রাস্তা আমি জীবনে দেখিনি, সাজে কমও না এত ভাঙা রাস্তা না। এদিকে গাড়ির একটার অবস্থা খুবই খারাপ, একটু পর পর একটু পর পর আওয়াজ করতেছে চেইনে। আমরা খুবই আতঙ্কগ্রস্ত অবস্থায় আছি।
এইসব রাস্তা প্রেম করতেছে কি মজা।
এটা হলো তালতলি বাজার বরগুনা। হাতের ডানে বাজার থেকে এসে তারপরে হাতের বামে যাবেন। এই যে এখান থেকে উঠে হাতের বামে, তারপরে সোজা যেতে থাকবেন। তো এখন আছি হলো তালতলি সদর রোডে, এই রাস্তা ধরে সোজা যেতে হবে। আমাদের একটা গাড়ির চেইন একটু লুজ আছে, এই এখানে আসলে আপনারা সদর রোডে আসলে এখানে দেখবেন একটা গাড়ির গ্যারেজ আছে, আমরা এখান থেকে একটু সার্ভিসিং করে নিব। তো আপনারা এই রাস্তা থেকে আসবেন, এই রাস্তা থেকে এদিকে যাবেন হাতের ডানে।
বিদ্যুৎ কেন্দ্র আছে না, ওই নিতে একটা এদিক রোড গেছে, ওই রোডে গেলে একদম।
রাস্তার অবস্থা আরো খারাপ আর কি, রাস্তা আছে সামনে। তো এরকমের এখানের মানুষজন খুবই ভালো দেখলাম, কারণ ওনারা অনেকেই হেল্পফুল, রাস্তা দেখিয়ে দিচ্ছে এবং সবাই চেষ্টা করছে ভালো রাস্তা দেখানোর জন্য। কিন্তু দুঃখের বিষয় যে কয়টা রাস্তায় গেলাম সব রাস্তাগুলোই খারাপ। তো এই যে ব্রিজটা আমরা পার হচ্ছি, ব্রিজটা পার হওয়ার পরে হাতের ডানে যেতে হবে। জায়গাটার নাম সদর রোড মুন্সি মার্কেট। আমরা হাতের ডানে যাচ্ছি, আর এখানে মোটামুটি আরো অনেক টুরিস্ট দেখা যাচ্ছে। কেন জানি না এখানে যারা ঘুরে আসছে, ফেরত আসছে, তারা আমাদের যাওয়া দেখে হাসতেছে। কেন হাসতেছে জানি না, কিন্তু পৈশাচিক একটা হাসি দিচ্ছে, ঠিক আছে। তাদের আচরণ দেখে মনে হচ্ছে যে আমরা বাস খাইয়ে আসছি, এখন তোমরা যাও খাইয়ে আসো। একটা কট দেওয়ার প্ল্যান করছে যে তোমরা যাও আমরা খাইয়েছি, তোমরা যাই খাইয়াও। ওয়াও, সামনে একটা সুন্দর দৃশ্য। এখানে যাওয়ার সময় বিদ্যুৎ কেন্দ্র দেখতে পাবেন। রাস্তাটা কিন্তু সরু একটা রাস্তা। বিদ্যুৎ কেন্দ্র পার হওয়ার পরেই আমরা মেরিন ড্রাইভে চলে আসছি। এটা হলো আমাদের বরগুনা ডিসি পয়েন্টের মেরিন ড্রাইভ। হলো বরগুনা তালতলি ডিসি পয়েন্টের সমুদ্র সৈকতের রাস্তা। সামনের রাস্তা খুবই খারাপ, তো এই জন্য আমরা ড্রাইভার চেঞ্জ করে নিচ্ছি। এখান থেকে কাঁচা রাস্তা শুরু, মাটির রাস্তা আছে, ইটের রাস্তা আছে, আর পুরো রাস্তাটা এরকমের। তো বাজার থেকে হাতের বামে আসবেন, আর এখান থেকে মোটামুটি কাঁচা রাস্তাটা শেষ হয়েছে। আবার আমাদের সামনে কি অপেক্ষা করছে এটা সাসপেন্স। প্রতিটা ইঞ্চি ইঞ্চিতে সাসপেন্স পাবেন, কোন জায়গা থেকে কি ঘটবে, কোথায় কি আছে, এরা কেউ জানেন না।
ভাই নির্দেশের রাস্তা কোন দিকে ভাই? সোজা সোজা সোজা। ধন্যবাদ ভাই।
তো এখানে বাজারটা পার হবার পরে যে সোজা রাস্তাটা আসার পরে এই বাজারের হাতের ডান সাইডে যেতে হবে। তো ওইদিকে হলো শুভ সন্ধ্যা, আর এদিকে হলো আমাদের এই নিদ্রার চর। তো রাস্তা একের পর এক টুইস্ট আসতেছে গাইস, মানে প্রত্যেকটা মোড়ের পরে এক একটা টুইস্ট আমাদের জন্য অপেক্ষা করতেছে।
এক এক কালারের রাস্তা।
বাজারটির নাম ফকির হাট বাজার।
শিওর ও জায়গায় কেন নেওয়া যাবে না? ও তো এই বাজার পর্যন্ত আসার পরে এখানে গাড়ি আর ভিতরে ঢুকবে না, আমাদের বাইক এখানে কোনো দোকানে রাখতে হবে, তাদেরকে টাকা দিলে হবে। আর এখানে একটা মসজিদ আছে, তাদের গ্যারেজে যদি গাড়ি রাখেন তারপর তাদের মসজিদে কিছু টাকা দান করে দিলেই হবে। তো ওই গুহার ভিতরে গাড়ি রাখতে হবে, কিন্তু গাড়ি রাখলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে মনে হয়। যে স্থানীয় পার্কিং সিস্টেম আছে সেখানে পার্কিং করে যাচ্ছে। আপনাদেরকে একটু ভিতরটা দেখাই, গাড়িটা আসলে কোথায় রাখা হচ্ছে। এই যে এখানে মূলত এটা কি মসজিদ কোনো নাকি? আচ্ছা, এটা একটা মসজিদ, এটার ভিতরে গাড়ি রাখতে হয়। এখানে সবাই গাড়ি রাখে আর ওনাদের মসজিদে কিছু দান করে যেতে হবে আর কি। আপনারা এই দিক থেকে আসার পরে এই যে গলিটা, যেটা বাইক রাখছেন যেখানে, তার বিপরীত সাইডে হলো এই রাস্তাটা। হ্যাঁ, তারপর এখান থেকে মাটির রাস্তা, আমরা হেঁটে যাচ্ছি। ওনারা আমাদেরকে বাইক নিতে নিষেধ করতেছে, কারণ এটা হলো আপনার মাটির রাস্তা। তো ভাই আপনার অনুভূতি কি?
কারণ আপনারা যে পরিবেশ দেখে এখানে আসবেন, আসলে এই পরিবেশে কিছুই না। আসতে আসতে আপনাদের দেখবেন যে অনেক কিছু খিচ্চা মস্ত করে ঢুকে গেছে, হ্যাঁ, পরে আর অনুভূতি থাকবে না, সেই অনুভূতি আপনাদের অনুভূত হয়ে যাবে আবারও।
ভাই আপনার অনুভূতি কি?
ভাই আমি কোনো অনুভূতিই নেই আমার।
আমরা এই পর্যন্ত আসতে আসতে আমরা যে সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আসছি, আমাদের অবস্থা খারাপ, আমাদের ট্যুরের মন মানসিকতা আর নাই। আমরা আসছি এখন ঠেককে আমরা যাই, এত দূর আসছি দেখে যাই, ঠিক আছে। তো এই হলো এই যে মাটির রাস্তাটার একটু দূরে আসলে এরকমের রাস্তা অবস্থা। যারা বাইক নিয়ে গেছে তাদের অবস্থা কি হয়েছে এটা দেখলেই বুঝতে পারবেন। মূলত এখানে যদি কেউ স্বইচ্ছায় বাইক নিয়ে ঢোকেন, আমরা যে হেঁটে যাচ্ছি অনেকেই বাইক নিয়ে ঢুকছে, এই যে রাস্তার অবস্থা দেখতে পাচ্ছেন আপনারা, বৃষ্টি পড়লে অবস্থা। আর এটা কিন্তু বাইক নিয়ে যাওয়ার রাস্তা না, মানে আপনি বাইক নিয়ে গেলে পা ফেলতে পারবেন না বাইকটা থামালে, তো লেকে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর যেহেতু এলাকার মানুষজন আসলেই ভালো, তারা আগেই সাজেস্ট করছে ভাই বাইক নিয়ে যাইয়েন না। আর আমরা কিন্তু দেখতে পাচ্ছেন একটা আবাসনের পাশ থেকে যাচ্ছি, আর সামনে দেখতে পাচ্ছি নিদ্রার চর, যার উদ্দেশ্যে আমরা আসছি। ও ফাইনালি আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি আমাদের নিদ্রার চর। আমাদের সুন্দর দৃশ্য যেগুলো দেখাই আপনাদেরকে, মানুষ এই জায়গায় আসতে ইনফ্লুয়েন্স করে সেইগুলো দেখাই। এখান থেকে এরকমের চারপারে, তারপরে এই যে আসতে হবে, ওই যে সামনে আমাদের নিদ্রার চর। চলুন। দোকানটা যা চলতে আছে এখানে পদে পদে এরকমের কাদা মাটি পাড়িয়ে তারপরে এখানে আসতে হবে।
মনে হয় যাইতে পারমু
অবস্থা দেখতে পাচ্ছেন। আমরা আসলে এখানে এসে খুবই খারাপ সিচুয়েশনে ফেসে গেছি।
মনে হয় না।
বর্ষার দিনে আমি পার্সোনালি নিষেধ করছি।
আমি ধরে ধরে বসি না ভাই, তোমার ধরা লাগবে, ধরে বসি।
তো বুঝতে পারতেছেন যে কতটা সার্ভাইভ করে এই জায়গায় আসা লাগবে। এই হলো সেই দোলনা, এখানে বসে সুন্দর সুন্দর ফটোগ্রাফি দেখছেন, কিন্তু কেউ দেখায় নাই যে এখানে কাদায় গোবরে এ পর্যন্ত আস্তে আস্তে আপনাদের অবস্থা খারাপ হয়ে যাবে। ভাই ব্রো, হলো নিদ্রাচর রয়্যাল বেঙ্গল কুত্তা, এই হলো সেই দোলনাটা। এইসব দোলনা দেখা দেখা আমরা এখানে আসি বিভিন্ন জায়গায়, এই যে ছোট ছোট দোলনা আছে। কিন্তু ভাই বিশ্বাস করেন ভাই, একবার আসলে একবারই বলবেন যে আমি আর জীবনে আসবো না। মনে করেন আমাদের বরিশাল তালতলি ভাঙার পার যে জায়গাটা, ঠিক আছে, ওইখানে যে আমরা যেভাবে একটু এলাকার বা দশ পনেরো কিলোমিটার দূরে একটু ঘুরে আসি, এই জায়গাটা ওই রকমের। কিন্তু এই জায়গায় এরকমের মানে আশি নব্বই কিলো পার হয়ে আসাটা আসলে মানে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা কষ্টসাধ্য খুব। এর চাইতে সাজেক যাওয়া সোজা, এর চাইতে সাজেক যাওয়াটা সোজা। আমার ভিডিও দেখে ভেবে চিনতে তারপরে এই জায়গাটা আসবেন। এইখানে আসার পরে দেখলাম একটা দোলনা, এই একটা দোলনার পিছনে একশো জন দাঁড়াই আছে ছবি তোলার জন্য। তো এরকমের মনে করেন বিশ পঁচিশটা দোলনা আছে চারোদিকে, ঠিক আছে। প্রত্যেকটা দোলনার পাশে হলো ভিড় দিয়া সব নারী পুরুষ সবাই দাঁড়িয়ে আছে। কিছু মেয়েদেরকে দেখলাম তারা মানে ওড়না টোড়না এগুলো পাবলিকলি চেঞ্জ করে তারপরে ফটোগ্রাফি করতেছে, মানে কি একটা অবস্থা। আর এই জায়গাটা এতটুক, আমি এরিয়াটা দেখাচ্ছি আপনাকে। এখন শুভসন্ধ্যা সি বিচে যাব, আর এখান থেকে যেই রাস্তায় এসেছি সেই রাস্তা থেকে একটু সামনে এসে আমি দেখিয়েছিলাম যে হাতের ডানে যেতে হবে, তো ওই ডানে হলো শুভসন্ধ্যা সি বিচ, আমরা ওই দিকে যাব। চলুন আপনাদেরকে দেখাচ্ছি। হুম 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 এখান থেকে জাস্ট বাইকে দুই তিন মিনিটের দূরত্ব আমরা শুভসন্ধ্যা সি বিচে চলে এসেছি। আর এই জায়গাটা কিন্তু অসাধারণ একটা জায়গা, আশেপাশে সব গাছগুলো দেখতে পাচ্ছি, আর দেখতে পাচ্ছেন কতটা জোস একটা মানে দৃশ্য এখানে দেখা যাচ্ছে। আর আমরা এমন একটা টাইমে আসছি যে এখানে সামনে সূর্য দেখা যাচ্ছে, আমরা এখন সূর্যাস্ত দেখতে পারবো। তো এই জায়গাটা আসার পরে আমরা এখন সূর্যাস্ত দেখতে পারবো। তো আমাদের মনে হচ্ছে সারাদিন এই যে চার পাঁচ ঘন্টার যে জার্নি করছি, সব কিছুর টাকা মানে পয়সা উসুল হো গয়া, এরকমের একটা ফিল আইতেছে, ঠিক আছে। তো অবশেষে আমরা শুভসন্ধ্যা সি বিচে আসছি। এখন এই জায়গাটা আসার পরে আমরা সামনে সূর্য দেখতে পাচ্ছি, আর একটু পরে আমরা সূর্যাস্তও দেখতে পারবো। এই জায়গাটা আসার পরে একটু শান্তি পাচ্ছি সারাদিন পরে। ওই আপনার নিদ্রার চরে থেকে এই জায়গাটা সুন্দর, দুই সাইডে ঘন জঙ্গল, মানে সুন্দরবনের এক অংশ বলা যায়, ঠিক আছে। আর আমার পিছনে সমুদ্র দেখতে পাচ্ছেন, আর সূর্যটা ক্যামেরায় উঠবে না, এক্সপোজার বাড়ানো, তো সূর্যাস্তটাও আমরা এখানে বসেই দেখতে পারবো। এই জায়গাটা আসলে মোটামুটি একটা ফিল পাওয়া যাচ্ছে, বা বলা যায় যে মানে সারা রাস্তার কষ্টটা এই জায়গাটায় আর কি ফিনিশ হয় আসার পরে। অবশ্যই এই জায়গাটায় আসবেন, আর এত দূর এসে নিদ্রাচর থেকে ফেরত যাবেন না। শুভ সন্ধ্যা সি বিচে এসে একটু ঘুরে যাবেন। আমি একটু ক্যামেরাটা ঘুরে দেখাই, জায়গাটা কিন্তু অসাধারণ, একদম আমাদের একদম মানে কি বলবো ছোট কুয়াকাটা আর কি, মিনি কুয়াকাটা। এখানে আসার পরে দেখতে পাই অনেকগুলো বাচ্চারা ফুটবল খেলতেছে। আপনারা যদি ফুটবল নিয়ে আসেন, সময় নিয়ে আসেন, তাহলে আপনারা ফুটবল খেলতে পারেন। আর এখানে আশেপাশে অনেক কাপল আছে যারা ফটোগ্রাফি করতেছে। অনেকে এই জায়গাটায় ওই যে ভাইয়ারা বাইক চালাচ্ছে। চারদিকে ঘন জঙ্গল, উপরে নীল আকাশ, আর সামনে সমুদ্র, আর সমুদ্রের উপরে সূর্য। লাখ টাকার দৃশ্য।